বলতে পারি না আমরা কি অপরাধ, যে বলে নাই কিছু যে তোমরা এই জায়গা দিয়ে উচ্ছেদ হবে।
থাকার জন্য, বাঁচার জন্য, মরতে তো সবারই একদিন হবে, আজকে মরলেও মরবো, কালকে মরলেও মরবো।
অন্য কোথাও যেতে চাই না আমরা।
আমাদের কোথাও জায়গা নাই যাওয়ার, এইখানে আমরা মরমু, এই জায়গায় বাঁচবো।
নয়টা কোয়ার্টার আছে, নয়টা কোয়ার্টারের মধ্যে সাতাইশটা ফ্যামিলি আছে। তো আমরা বললাম স্যার আমরা এত লোকজন আমরা কোথায় যাব? কয় সেটা আমার দেখার বিষয় না, নয়টা কোয়ার্টার আছে, নয়টাই কোয়ার্টার দেওয়া হবে। তো বললাম, স্যার আরও যে বাড়তি ফ্যামিলি আছে তারা কোথায় যাবে? সে বলতেছে সেটা আমি জানি না কোথায় যাবে, কিন্তু আমাদের কী যে অপরাধ আমরা সেটাই বুঝতে পারছি না যে আমাদের এখান থেকে উচ্ছেদ করা হচ্ছে।
আমাদের ভিতরে সবসময় আতঙ্ক বিরাজ করে। আমরা সকাল আমাদের যেদিন থেকে বিভাগীয় কমিশনার স্যারে বলে গেছে তোমাদের এখান থেকে উচ্ছেদ করা হবে, সেদিন থেকে আমাদের রাত্রে নাই ঘুম, না খাওয়া দাওয়া, না কোনো।
পূজার আমাদের কোনো আনন্দ কোনো খুশি নাই, বুঝছেন? এই যে আমাদের এইখান দিয়ে উচ্ছেদ করবে, সেই জন্য আমরা মানে আমাদের কোনো খুশি আনন্দ বলতে কোনো, বাচ্চাদের যে কাপড় চুপড় কিনছি এই গেল সব মাটি হয়ে গেছে, বুঝছেন?
কোনো কেউ কোনো সরকার আমাদের বাইর করে নাই, কিন্তু এই সরকার কইতেছে এই জায়গা দিয়ে তোমরা উচ্ছেদ হবা, তোমাকে পুনর্বাসন অন্য জায়গা দিস, কিন্তু আমরা থাকতে চাই এই জায়গায়, আমাকে পুনর্বাসন এই জায়গায় দেওয়া হোক।
পূর্বপুরুষ থেকে এই জায়গা আমাদের স্থান, আমরা জন্মগ্রহণ এই জায়গায় করছি, আমরা এই জায়গা দিয়ে কোথাও যাইতে চাই না। আমাদের ছেলে মেয়ে সামনে পরীক্ষা, হ্যাঁ, ছেলে পড়ে কলেজে, মেয়ে পড়ে স্কুলে, ওদের সামনে পরীক্ষা, এখন এগুলো টেনশনে আমরা কীভাবে থাকবো?
আমাদের সামনে পরীক্ষা, আমরা এখান থেকে কোনো জায়গায় যাইতে চাই না, আমরা এখানেই থাকবো।
সরকারের কাছেই তো অনুরোধ করতে আসছি যে সরকার আমাদের এই জায়গায় রাখুক। এই অবস্থায় ছেলে আপনি ঢাকায়, তারা এইভাবে সরকার তাদের দয়া করিয়ে গেছেন। হ্যাঁ, আমাদের এই জায়গায় পুনর্বাসন দেউক, আমরা এটাই চাই। আর আমার জনগণ, বাংলাদেশের জনগণদের
তাদের বক্তব্য হচ্ছে যে তারা পূর্বপুরুষ ধরে, সাত পুরুষ ধরে সেই ভিটায় রয়েছে। তা আমরা মনে করি এটি অমানবিক।
দেড়শো বছর পরেও এরা নাগরিক অধিকার থেকে বঞ্চিত। এরা মানুষের বেঁচে থাকার যে ন্যূনতম জায়গাটুকু বাসস্থান দরকার সেটা পায় না। যেখানে আমরা যেই ড্রেনের পাশ থেকে যাই না সেই ড্রেনের উপরে তারা বাস করে। এই মানবেতর জীবনটুকু রাষ্ট্র কেড়ে নিতে চাইছে।
যদি এখান থেকে বেরোই হতে হয়, আমরা সবাই এখানে সাতাইশটা ফ্যামিলির মধ্যে মনে করেন ছোট বড় বাচ্চা কাচ্চা নিয়ে প্রায় আমরা পঞ্চাশ ষাট থেকে ষাট জন মানুষ আছি। আমরা এই ষাট জন মানুষই একসাথে মনে করেন লাশ হয়ে বেরোবো।
আমাদের এইখানে বসবাস করি, আমরা যে এখানেই থাকবো, মরবো, সব কিছু করবো এইখানেই, কিন্তু সে আমাদের এখানে তো উঠাইতে চায় লাশের উপর থেকে।